আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাকে দেখছেন সবাইকে আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা জানার পর আপনার খুব কষ্ট লাগবে এবং দুঃখ লাগবে। কারণ আপনার বয়স কত চাচা এখন?
60 বছর।
60 বছর বয়সে উনি এমন একটা রোগে আক্রান্ত হয়েছে যেটা ওনার রাতের ঘুম কেড়ে নিচ্ছে এবং এ মতো অবস্থায় কিন্তু তিনি জীবনযাপন করছেন, খুব কষ্ট করছেন। চাচা, আপনি আসলে কি কাজ করেন?
চাষবাস করি।
আপনার যখন যন্ত্রণা হয় তখন কেমন লাগে?
বেকার ব্যথা করে।
কি সমস্যা হয় আপনার?
ছটপট ছটপট করি ব্যথা করতে।
ছটপট ছটপট করেন, তাই তো? এখন আপনার এই যে চিকিৎসা হতে কত টাকা লাগতে পারে আনুমানিক?
ওই 10,000 টাকা হলে।
10,000 টাকা হলে হয়ে যাবে। এখন আপনার ডাক্তার কি বলছে?
ডাক্তারের পিছনটা আমরা পরীক্ষা করতে।
এদিকে আসেন, কি বলেন, বলেন।
হলো ওই যদি ক্লিনিকই করে তা 20,000 লাগবে, আর এই হাসপাতালে তো ওই জন্য 10,000।
মানে এমনি সরকারি হাসপাতালে 10,000 টাকা, আর ক্লিনিকে 20,000 টাকা।
হ্যাঁ, 20,000 লাগবে।
ও, আমি ওনার এই বিষয়টা জানার পর আমি আসছি এখানে। আসলে বিষয়টা আজকে একটু বলি, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, এলাকাবাসী সবাই এই মসজিদটা হওয়ার পরে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থার কথা ছিল, কিন্তু সেটা দীর্ঘদিন পরেই আজকে এখানে হচ্ছে। আমাদের মসজিদের সভাপতির নেতৃত্বে হচ্ছে এবং আমি এখানে ডোনেট করছি জাস্ট এতটুকুই। তো সব মিলিয়ে এই অবস্থা আছে। এখন সব মিলিয়ে আমি আমাদের মসজিদের সভাপতির কাছে আমি এখানে 5,000 টাকা তুলে দিচ্ছি আপনার কাছে, ওনাকে আপনি 5,000 টাকা তুলে গুনে দেন। এটা কিন্তু আমার পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি।
সম্মানিত online, Facebook, media যারা আজকের প্রোগ্রামটা দেখছেন, আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এই অত্র দরিদ্র পরিবার থেকে যে আরিয়ান ভাই যে সহযোগিতার হাত বাড়াই দিয়েছে, তার এই সহযোগিতার হাতটাকে এই এলাকার মানুষ ধন্য। তবে তার সহযোগিতাকে তার কথায়, তার ব্যবহারে, তার যোগাযোগের মাধ্যমে যে সকল দেশ এবং দেশের বাইরে সহযোগিতা করেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের আরিয়ান ভাই চেয়েছিল এই এক দরিদ্র পরিবারে কিছু একটা ডাল ভাতের ব্যবস্থা। আজ দিয়ে কাল দিয়ে দিতে দিতে হয় না, হঠাৎ করে প্রোগ্রামটা গতকালকেই বাস্তবায়ন হয়েছে। উনি সাথে সাথে টাকা পাঠাই দিয়েছে এবং সেগুলো নিয়ে প্রায় 100 জনের কাছাকাছি মানুষ, এলাকার মানুষ খাওয়া দাওয়া করতেছে। এই এলাকার আমার বড় ভাই আছেন মুসলিম সাহেব, আর বিশেষ করে যে ব্যক্তিটা নিয়ে আমাদের মামা এবং এই মসজিদের নিয়মিত মুসল্লি, উনি নামাজ কালাম করতেও খুবই কষ্ট পায়। আমার কাছে এসে আমি নিজেও ডাক্তার কাছে নিয়েছি, যতটুকু পারে আমিও সহযোগিতা করেছি। তা আমার পক্ষে সম্ভব হয়নি তার এত বড় অপারেশনে আমি তার সহযোগিতা করার। তো সে আরিয়ান ভাই সে সহযোগিতা করেছে, এই জন্য আমরা সকলে তার জন্য দোয়া করি। এক, দুই, তিন, চার, 5,000 টাকা।
জি।
এই 5,000 টাকা ওনার খরচা হবে প্রায় 10,000 টাকার মতো।
জি, জি।
তবে আচ্ছা, 20,000 টাকার মতো।
20,000 টাকা।
তবে আপাতত এই 5,000 টাকা দিয়েছে এবং বাকি দেখা যাক, কেউ সহৃদয় ব্যক্তি যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই করবেন এবং সরাসরি তার কাছে যে আরিয়ান ভাইয়ের মাধ্যমে চলে আসবে।
আমরা সবাই মিলে চেষ্টা করব। জি, ইনশাআল্লাহ।
তো আমি হাতে করে দিচ্ছি, মুরব্বি একটু ধরেন, ধরেন ভাই।
আল্লাহ কবুল করুক, আবার এই বড় ব্যাধি থেকে আল্লাহ মুক্তি দান
করুক। টাকাটা আসলে বড় বিষয় নয়, আল্লাহ যদি মুক্তি না করে তাহলে কি এখানে কিন্তু টাকার কোনো পাওয়ার নেই।
আসলে
আমি ছোট্ট একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি যখন এখানে মসজিদ করছিলাম তখন আমি এই এলাকার মানুষকে বলছিলাম, যেহেতু দরিদ্র মানুষ সেহেতু সবাইকে বলছিলাম যে আপনাদের যদি কোনো দিন কোনো বড় রোগ বা কোনো কিছু আল্লাহর রহমতে কোনো কিছু বা হয় বা কোনো কিছু ভালো কিছু হয় বা খারাপ কিছু হয়, আমি আপনাদের সঙ্গে সবসময় থাকব। সেই প্রতিশ্রুতি রাখার জন্য আমি, এই বৃষ্টি হচ্ছে এখন, সেই বৃষ্টিতে আমরা কাদায় ভিজে চলে আসছি এখানে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে চাচার জন্য দোয়া করবেন যেন চাচা সুস্থ হয়ে আবারও পাঁচ ওয়াক্ত নামাজ একসাথে কাতারে দাঁড়িয়ে পড়তে পারে। এই মসজিদটা করে দিয়েছি তাদের জন্য, তারা যেন নামাজটা আদায় করতে পারে সঠিকভাবে, সেই লক্ষ্যে আপনারা সবাই দোয়া করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এখানে সবাই যারা আছেন তারা কিন্তু খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত আজকে আসার পর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।